নাদিম ভাই, কোম্পানি থেকে সবচেয়ে কম রেটে আমাদের থেকে মাল নেওয়ার সুযোগ করে দিলাম, ঠিক আছে ভাই? যে কেউ আসবে নিতে পারবে ইনশাআল্লাহ। আমাদের সুতা থেকে ডাইং প্রিন্ট যা আছে সব নিজেদের, আমরা ডিজিটাল প্রিন্টের মেশিন আছে আমাদের, এই জন্য আমরা সবচেয়ে কম দামে দিতে পারি।
আচ্ছা,
পাকিস্তানি লোন যেটা বলে, এটা অরিজিনাল লোনটা আর কি। আমাদের কোম্পানির মধ্যে সবচেয়ে বেশি চলে এই কারিজমা কোয়ালিটিটা। এই দেখেন ডিজাইন, যার যত পিস ইচ্ছা অর্ডার করতে পারবে, ধরতেই পারবো না এটা কি ফাইন কটন নাকি প্রিমিয়াম। পুরাটা জামার মধ্যে বোরিং এর কাজ করা। জি ভাই, এই দেখেন মালটা আবার চাহিদা বাড়ছে, তাই রিপিট আসছে। এই দেখেন, এই দেখেন সাদার মধ্যে কালো মিক্স, কত সুন্দর ডিজাইনটা। জি জি, এটা সালোয়ারের এক কালার। এই দেখেন, দেখেন এটার মধ্যে চারটা কালার আছে। এটা সামনের, এটা হচ্ছে জামার প্রিন্ট, আর এটা পুরোটা সালোয়ারের প্রিন্ট।
চারটা কালার।
কত সুন্দর একটা ডিজাইন, তিন গজ কাপড়ের জামা। এই দেখেন বিশাল বড় জামা, জামার কাপড়। জি ভাইয়া, এই দেখেন একটা কত সুন্দর ডিজাইন দেখছেন নাদিম ভাই? ভাই কত সুন্দর নাদিম ভাই একটা ডিজাইন করছে দেখছেন। এই আজকে আসছে এই ডিজাইনটা দেখেন, গলার কাজ নাই ভাই, কিন্তু যে কোনো ডিজাইন করে নিতে পারবে। গলার মধ্যে টু পার্ট।
আচ্ছা,
দর্শক আসসালামু আলাইকুম। থ্রি পিস ব্যবসায়ী ভাই বোনদেরকে আমি সারা বছর এরকম প্রস্তুতকারক ব্যবসায়ীদের সন্ধান দিয়ে যাচ্ছি, যাতে করে তারা সঠিক জায়গা থেকে থ্রি পিসগুলো নিতে পারে এবং তারা কিনতে লাভবান হয়। হ্যাঁ দর্শক, এই প্রতিষ্ঠানটি তারা সুতা থেকে গ্রে কাপড় প্রিন্টিং যাবতীয় সকল ধরনের কার্যক্রম নিজেরাই করে থাকে বিধায় ব্যবসায়ীদেরকে কম খরচে থ্রি পিসগুলো তৈরি করে দিতে পারে এবং ব্যবসায়ীরা এখান থেকে কমে কিনে তারা কমে বিক্রি করতে পারে, তারা তারা তাদের সেলটাকে ভালোভাবে বজায় রাখতে পারে। তাই আপনাদেরকে এরকম গুরুত্বপূর্ণ সন্ধান আমি ধারাবাহিকভাবে শেয়ার করে আসতেছি। এখানে আপনারা বিভিন্ন রকমের প্রিন্টের, বিভিন্ন ডিজিটাল প্রিন্টের থ্রি পিস যেগুলো বর্তমানে চলতেছে, জমজম, তারপরে ফেরদৌস লোন, তারপরে আরি কাজের থ্রি পিসগুলো, সিকোয়েন্সের থ্রি পিসগুলো, সুতির থ্রি পিসগুলো, কালামকারি থেকে শুরু করে প্রায় ভ্যারাইটিস রকমের কোয়ালিটিফুল কালেকশনগুলো ওনারা তৈরি করে থাকে এবং ব্যবসায়ীদেরকে সারা বছর এগুলো হোলসেলে দিয়ে থাকে। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম কোয়ালিটির কালেকশনগুলো বিভিন্ন থাকে সাজা সাজিয়ে রাখা হয়েছে, যাতে করে ব্যবসায়ীরা তাদের যেই কোয়ালিটিগুলো চলে তার এলাকায় তারা যাতে ওইগুলো এখান থেকে নিয়ে ব্যবসাটা সারা বছর করতে পারে এবং তারা চ্যালেঞ্জিং রেটে নিয়ে ভালো প্রফিট করতে পারে। দর্শক, এখানে আজকে কোন কোয়ালিটিগুলো অফারে আপনাদেরকে দেয়া হচ্ছে সেটা যদি আপনি জানতে চান, আপনাকে আপনার স্বার্থে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই আপনি জানতে পারবেন এই প্রস্তুতকারক প্রতিষ্ঠান থেকে আপনি নিলে কতটা লাভবান হবেন, ওনারা কত কমে অফার দিচ্ছে। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কারখানার নতুন ডিজাইন যখন আসে তখন আপনারা সাথে সাথে ব্যবসায়ীদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেন। ভাই, এবারও কি সব আপনাদের কারখানা নতুন নতুন ডিজাইনে স্টক করা হয়েছে এই শোরুমটা ভাই?
জি ভাইয়া, জি ভাইয়া,
এখানকার সব ডিজাইনই কি আপনারা সুতা থেকে শুরু করে গ্রে কাপড়, প্রিন্টিং, ডাইং সবই করে থাকেন?
জি ভাইয়া, আমরা সবই করে থাকি।
আচ্ছা, আপনারা নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করতেছেন ভাই?
জি ভাইয়া,
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা কোথায়, কিভাবে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শেখেরচর বাবুরহাট বণিক সমিতি সংলগ্ন ছাপাপট্টি মেন গলি, এক নং গলি আর কি, ছাপাপট্টি এক নং গলি।
দোকান নাম্বার কত?
দোকানটা ছাপাপট্টি থেকে প্রথমে ঢুকলেই জাইফা নূর ফ্যাশন গ্যালারী।
আচ্ছা ভাই, কালেকশন ডিজাইন তো বহুত আছে, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
জি ভাই, ওই কালামকারী থেকে শুরু করি, কাশ্মীরি যেটাকে বলা হয় কারিজমা, ওটা থেকেই শুরু করি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে ভাই দেখেন কারিজমার নতুন একটা যে ডিজাইন আসছে।
কারখানা নতুন আসছে? হ্যাঁ, আচ্ছা,
জি ভাইয়া, কারখানার মধ্যে নতুন আসছে এটা। দেখেন, এটা হচ্ছে জি জি ভাইয়া সুতির মধ্যে।
সুতির মধ্যে নাকি?
এটা হচ্ছে সামনের সাইডটা আর এটা হচ্ছে ব্যাক সাইড। নিচে স্লিপের কাপড়টা দেওয়া আছে, আর ওড়নাটা পুরা পাঁচ হাত নামাজি ওড়না। আমাদের কাপড়ের মধ্যে কোনো কমতি নেই ভাই। আর সালোয়ারটা পুরা আড়াই গজ পাক্কা, এই দেখেন পুরা পাক্কা আড়াই গজ। এটার মধ্যে চারটা কালার আছে ভাই, এই দেখেন চারটা কালার।
প্রত্যেকটা চারটা করে কালার থাকতেছে।
জি ভাই, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে। এদের আরেকটা ভাইরাল ডিজাইন আসছে দেখেন, এটা সাদা বলতে অফ হোয়াইটের মধ্যে।
এটা মনে হয় প্রচুর চলে আপনাদের শোরুমে। হ্যাঁ,
জি ভাইয়া, আমাদের সবচেয়ে বেশি চলে এই কারিজমাটা, আমাদের কোম্পানির মধ্যে সবচেয়ে বেশি চলে এই কারিজমা কোয়ালিটিটা। এদের আরেকটা ডিজাইন, এদের সামনের সাইডটা, এটা ব্যাক সাইডটা, নিচে স্লিপের কাপড় দেওয়া আছে।
ও ডিজাইনটা একদম মনে হইতেছে একদম আজকে নিয়ে আসছে,
জি ভাইয়া, আজকে না গতকালকে আসছে আর কি ডিজাইনটা।
একদম নতুন। হ্যাঁ,
জি ভাইয়া, এই দেখেন ওড়নাটা
কাপড়টা একদম ইয়ার মধ্যে, সুতির মধ্যে। হ্যাঁ,
সুতির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই। সালোয়ারটা পাক্কা আড়াই গজ। এটার মধ্যেও চারটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
চারটা করে কালার, খুব সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, আচ্ছা,
জি ভাইয়া, এই দেখেন। পরে পাশাপাশি এদের আরেকটা ডিজাইন আসছে, এটা একদম আপডেট ডিজাইন, গত দুই দিন হয়েছে এটা আসছে ডিজাইনটা। আমাদের স্টকটা একদম কম সীমিত সময় থাকে ভাই। এই দেখেন ডিজাইন, এটা সামনের সাইড, এটা ব্যাক সাইড, নিচে স্লিপের কাপড়টা দেওয়া আছে। পাশাপাশি এদের ওড়নাটা ভাই, ওড়নার ডিজাইনটা ভাই অনেক সুন্দর, অসাধারণ একটা ডিজাইন।
তাই?
জি ভাই,
আচ্ছা,
এখন কিন্তু মানুষ ভাই ওড়নার উপরে ডিপেন্ড করে। সালোয়ার কাপড়টা পাক্কা আড়াই গজ ম্যাচিং করা।
ম্যাচিং করা। হ্যাঁ,
জি জি ভাই, এখন এটার মধ্যে ভাই চারটা কালার আছে, এই দেখেন চারটা কালার।
খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন।
জি ভাইয়া, অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ,
পরে এই মালটা ভাই অনেক আগে চলে গেছে, কিন্তু এই মালটা আবার রিপিট আসছে।
রিপিট আসছে।
জি জি ভাইয়া, এই মালটা আবার চাহিদা বাড়ছে, তাই রিপিট আসছে। এই দেখেন, এটা হচ্ছে সামনের সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে হচ্ছে স্লিপের কাপড়। এরকম ভাই এটা ওড়নাটা চমৎকার একটা ওড়নাটা, এই দেখেন ভাই চমৎকার। এদের ভাই ম্যাচিং করা সালোয়ারের কাপড় পাক্কা আড়াই গজ।
আচ্ছা,
অনেকে সালোয়ারের কাপড় ভাই কম দেয়, যার কারণে অনেকে প্রতারিত হয়। এর জন্য আমাদের সবকিছু অ্যাকুরেট ভাই। এদের ডিজাইন গুলো আরো চারটা কালার।
ব্যবসায়ীরা নিয়ে যদি তারা না চালাতে পারে এক্সচেঞ্জ করে নিতে পারবে, সমস্যা হলে আপনারা।
জি ভাই, আজকে মাত্র একটা ভাইরাল ডিজাইন আসছে ভাই, দেখার মতন ডিজাইন দেখেন, আজকে আসছে এটা।
আজকে আসছে।
জি ভাইয়া, আজকে আসছে এই ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন।
ওয়াও, খুব কালারফুল। হ্যাঁ,
জি ভাইয়া, এদের নিচে স্লিপের কাপড়টা দেওয়া আছে। এটা ওড়নাটা ভাই আরো সুন্দর, এটা ওড়নাটা আরো সুন্দর করছে। এই দেখেন, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এটার মধ্যে চারটা কালার আছে ভাই। এদের এটা হচ্ছে একটা কালার, এটা কালোর মধ্যে, আর এটা হচ্ছে গোলাপির মধ্যে।
হুম,
এখন ভাই জি ভাই, আমাদের কালামকারী অসংখ্য ডিজাইন আসে এবং প্রতি সপ্তাহে তিন থেকে চারটা করে ডিজাইন আসে নতুন নতুন।
এগুলা ডিজাইন তো ভাই সবসময় চলতেছে।
এখানে ভাই এ দেখেন আরো কত ডিজাইন আছে ভাই, ডিজাইনের অভাব নেই। এটা আরেকটা ভাইরাল ডিজাইন দেখাই, এ দেখেন
এটা ভাইরাল কে ভাই? এটা কি অনেক চলে নাকি ভাই? প্রতিদিনই নিচ্ছে ব্যবসায়ীরা
ভাই, এটা অনেক চলছে ভাই, এটা রিপিট আসছে, ফাঁকে দিয়া একবার অনেকে পায় নাই, আবার রিপিট আসছে। এ দেখেন ভাই, সিম্পলের মধ্যে টু পার্ট।
এই সিম্পলের মধ্যে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচে স্লিপের কাপড়টা।
আচ্ছা
এটা ওড়নাটা ভাই অসাধারণ। এই দেখেন কত সুন্দর একটা ওড়না করছে।
আচ্ছা
সালোয়ার কাপড়টা পাক্কা আড়াই গজ ভাই। এখানে আমাদের এই কোয়ালিটিটার যত কাপড় আছে, সবচেয়ে বেশি কাপড় হচ্ছে আমাদের এই কোয়ালিটি, একদম ওই মাথা থেকে শুরু করে একদম ওই কর্নার পর্যন্ত সব কালামকারী।
আচ্ছা,
আমাদের পেডি পেডি মাল যায় এটা। এটা ভাই যে কেউ ইচ্ছা যত পিস নিতে পারবে, কোনো সমস্যা নেই।
নিতে পারবে। আচ্ছা,
কেউ যদি একশো পিস এক হাজার পিসও নিতে চায় নিতে পারবে, কোনো সমস্যা নেই।
নিতে পারবে। আচ্ছা
এটা হচ্ছে আমাদের কালামকারী ডিজাইনটা। আরেকটা ডিজাইন আছে, আরেকটা জামা আছে রাঙ্গুলি, এই দেখেন ভাই।
আচ্ছা, প্রচুর চলে।
জি ভাই, এটা হচ্ছে অল ওভার প্রিন্ট একটা জামা। এটা গলার কাজ নাই ভাই, কিন্তু যে কোনো ডিজাইন করে নিতে পারবে। এটা ওড়নাটা ভাই অসাধারণ একটা ওড়না দেখেন, এই দেখেন ভাই,
হুম, আচ্ছা
সালোয়ার কাপড়টা পাক্কা আড়াই গজ। আমাদের লো কোয়ালিটি থেকে একদম হাই কোয়ালিটি পর্যন্ত সব জামার কাপড় আড়াই গজ সালোয়ারের কাপড়টা।
আচ্ছা
আর ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না। এদের এটার মধ্যে ভাই চারটা কালার আছে, এদের আরেকটা কালার, এদের আরেকটা কালার পেস্ট কালার, এদের ইয়েলো হলুদ কালার, এদের আরেকটা ভাইরাল ডিজাইন রাঙ্গুলির মধ্যে।
আচ্ছা,
এই ডিজাইনটা ভাই অনেক চলছে।
এই দেখেন ভাই।
এই প্রিন্টটা বেশি চলতেছে। হ্যাঁ,
জি ভাই। আবার এই মালগুলা নেওয়ার ক্ষেত্রে সুবিধা ভালো কেন, এটা পেডিরা হয় বারো পিসের ভাই।
আচ্ছা,
এই দেখেন নাদিম ভাই, এই ওড়নাটা কত সুন্দর করছে দেখেন। আমরা ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, আমরা শোরুমের মধ্যে অসংখ্য কাপড় আছে, কাপড়ের অসংখ্য ডিজাইনও আছে, যে কেউ ইচ্ছা নিতে পারবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ আচ্ছা,
নাদিম ভাই, আমরাই মার্কেটের মধ্যে সবচেয়ে কম রেঞ্জের মধ্যে দিচ্ছি। এটা আরেকটা ডিজাইন দেখাই।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
জি ভাইয়া।
কয় টাকা থেকে শুরু কালেকশনগুলো আপনাদের এখানে?
ভাই আমাদের এখানে পাইকারি চারশো সত্তর টাকা থেকে শুরু।
আচ্ছা
এই দেখেন ভাই, আরেকটা কত সুন্দর ডিজাইন দেখছেন নাদিম ভাই।
আচ্ছা,
এই দেখেন এটার ওড়নাটা দেখেন নাদিম ভাই, দেখার মতন, চোখে পড়ার মতন।
চোখে পড়ার মতো। হ্যাঁ,
জি ভাইয়া। এই দেখেন কত সুন্দর ফুলের ডিজাইন, ফুলের মধ্যে পাতা,
আচ্ছা,
সালোয়ারটা পাক্কা আড়াই গজ। এটা হচ্ছে আমাদের রাঙ্গুলির মধ্যে ডিজাইন। রাঙ্গুলির মধ্যে ভাইয়া এ দেখেন আরো অসংখ্য নতুন ডিজাইন, সব পুরান কোনো ডিজাইন নাই, সব নতুন। পাশাপাশি আরেকটা কোয়ালিটি হচ্ছে জমজম, যেটা সবার পরিচিত ভাই, এটা হচ্ছে সবার পরিচিত ডিজাইন।
জমজমের মধ্যে পরিচিত। আচ্ছা,
এদের জমজম, জমজমের কিছু মাল দেখায় ভাই, দেখেন দেখেন ভাই কত সুন্দর নাদিম ভাই একটা ডিজাইন করছে, দেখছেন?
ওয়াও,
এটা হচ্ছে জামার সামনের সাইডটা, এটা ব্যাক সাইডটা, নিচে স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে।
আচ্ছা, হুম,
আর এদের ওড়নাটা দেখেন নাদিম ভাই কত সুন্দর ডিজাইন।
আচ্ছা
সালোয়ার কাপড়টা পাক্কা আড়াই গজ, ম্যাচিং করা সব। আরেকটা ডিজাইন দেখাই, এ দেখেন ভাই এটা আরেকটা ডিজাইন। ভাই ডিজাইনের অভাব নেই, অসংখ্য ডিজাইন আছে। এ দেখেন এটা হচ্ছে সামনের সাইডটা, এটা ব্যাক সাইড, নিচে স্লিপের কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে।
আচ্ছা,
আর এদের হচ্ছে ওড়নাটা এটা।
ওড়নাটা না?
জি ভাই। ভাই জমজমের মধ্যে অসংখ্য ডিজাইন আছে ভাই, আমাদের সুতা থেকে ডাইং প্রিন্ট যা আছে সব নিজেদের।
আচ্ছা,
আমরা ডিজিটাল প্রিন্টের মেশিন আছে আমাদের, এই জন্য আমরা সবচেয়ে কম দামে দিতে পারি।
দিতে পারেন
আমরা কিন্তু দোকান বা শোরুম না ভাই, আমাদেরটা কোম্পানি, এই জন্য মনে করেন কাস্টমারের যত রকম সুবিধা আছে সব আমরা দিতে পারি।
কোম্পানি।
এই জন্য ভাই এই দেখেন সবগুলো হচ্ছে জমজমের আইটেম, এগুলা সব নতুন নতুন ইউনিক ডিজাইনগুলো। এখানে আছে ভাই আরেকটা।
আজকে কি অফারে থ্রি পিস দিয়ে দিচ্ছেন? হ্যাঁ,
জি ভাইয়া, আমাদের প্রতি বছরই একটা অফার আসে, আর এই সিজনটাই অফারটা আসে বেশি। এই দেখেন ভাই, এটা হচ্ছে ফাইন কটন, ঠিক আছে, জামা এবং সালোয়ার দুটোটা প্রিন্টের। এটা হচ্ছে গিয়া জামার প্রিন্ট, জামাটা পুরো তিন গজ ভাই, তিন গজ কাপড়ের জামা।
আচ্ছা,
এই দেখেন বিশাল বড় জামা, জামার কাপড়। আর এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা।
আচ্ছা,
ওড়নাটা এক্সট্রা করে দেওয়া আছে ভাই। এটা গতকালকে থেকে অফার শুরু হয়েছে এটা।
তাই?
জি ভাইয়া, আর এটা পাইকারদের জন্য অফারটা, এটা খুচরাদের জন্য না।
আচ্ছা, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য।
জি জি, শুধু ব্যবসায়ীদের জন্য। এখানে অসংখ্য ডিজাইন আছে, আমি আরো কিছু ডিজাইন দেখাইতেছি ভাই। এই দেখেন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে জামার প্রিন্টটা।
জামার প্রিন্ট, হ্যাঁ,
জি জি ভাই, পাক্কা তিন গজ কাপড়, সেলোয়ারের কাপড় কাপড় কিন্তু আড়াই গজ থাকে, এখানে কিন্তু তিন গজ সেলোয়ারের কাপড় দেওয়া ভাই পুরা। আর ওড়নাটা অসাধারণ, আর একদম সফট কাপড় ভাই এটা।
সফটের মধ্যে।
জি, একদম সফটের মধ্যে। এটা যদি কেউ ইচ্ছা করে যে একা মুড়া এক মুঠের মধ্যে নিয়ে নিতে পারবো, ওইটাও পারবো, সমস্যা নাই। এই দেখেন এক মুঠের মধ্যে নিয়ে নিছি, এত সফট কাপড়টা।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, কালার আছে। এই যে ভাই অফারটা দেওয়া আছে আমাদের, যে কেউ ইচ্ছা নিতে পারবে।
সাতশো আশি টাকা করে, হ্যাঁ,
সাতশো আশি টাকা ছিল, এখন ছয়শো সত্তর টাকা করে।
ছয়শো সত্তর টাকা দিচ্ছেন, একশো দশ টাকায় কম প্রতি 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 থ্রি পিসে।
জি, পাইকারদের জন্য।
হ্যাঁ,
জি ভাই, জি জি। এদের আরেকটা ইয়ে আছে আমাদের প্যাটেল, যেটা মনে করেন কালামকারী বিএপিটা।
আচ্ছা
প্যাটেলের মধ্যে দুইটা তিনটা কোয়ালিটি আছে আমাদের এখানে। একটা হচ্ছে প্যাটেল বিএপি, আর একটা হচ্ছে প্যাটেল প্রিমিয়াম, আর একটা হচ্ছে জয়পুরি প্যাটেল যেটাকে বলা হয় ওইটা।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়া প্যাটেল বিএপি। এটা জি জি, এটা সালোয়ার এক কালার।
বিএপির মধ্যে, হ্যাঁ,
এই দেখেন এটা সামনের পাটটা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে।
হুম, আচ্ছা,
ভাই নাদিম ভাই দেখেন ওড়নাটা কত সুন্দর করছে ডিজাইনটা, ওড়না ডিজাইনটা। এই দেখেন ওড়নার ডিজাইনটা ভাই।
ম্যাচিং করা, হ্যাঁ,
জি ভাই, ম্যাচিং করা। এদের সেলোয়ার কাপড়টা দেখেন পুরো আড়াই গজ ম্যাচিং করে দিছে একদম জামার সাথে।
আচ্ছা,
এই দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন দেখাই, এটা অনেক চলছে ভাই, এখনো চলতেছে।
প্রচুর চলতেছে, হ্যাঁ,
জি ভাইয়া, এই দেখেন এই জামাটা,
আচ্ছা,
এটা ব্যাক সাইডটা, নিচে স্লিপের কাপড়টা দেওয়া আছে। ওড়নাটা ভাই এটার অনেক সুন্দর করছে ওড়নাটা।
আপনাদের তো সব থ্রি পিসই সুতির মধ্যে।
জি ভাই, সব সুতির মধ্যে।
আচ্ছা,
এই দেখেন ভাই, এটার মধ্যে চারটা কালার আছে ভাই, যে কেউ ইচ্ছা নিতে পারবে। একটা, দুইটা, তিনটা, চারটা। এখানে আর একটা ডিজাইন দেখাই বিএপির মধ্যে, এই ডিজাইনটা নতুন।
একদম নতুন, হ্যাঁ,
জি ভাইয়া, এই দেখেন
আচ্ছা,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচে স্লিপের কাপড়টা দেওয়া আছে। এটা ওড়নাটা, ওড়নাটার কারণেই অনেকেই মালগুলা নেয়, কারণ সবাই দেখে যে ওড়নাটা ঠিক আছে কিনা, ওড়নাটা বড় কিনা, কিংবা ওড়নার ডিজাইনটা কিরকম।
মালগুলো নিচ্ছে।
এই দেখেন ভাই কত সুন্দর ডিজাইন ওড়না, সালোয়ারের কাপড়টা ম্যাচিং করে আড়াই গজ সালোয়ারের কাপড়।
আচ্ছা
এটা এখানে এটার মধ্যে ভাই আরো তিনটা কালার আছে দেখেন
আচ্ছা
ভাই। এটা হচ্ছে গিয়ে আমাদের প্যাটেল বিএপির মধ্যে। আর একটা আছে জয়পুরি প্যাটেল যেটাকে বলছি, ওটা আবার সালোয়ার প্রিন্টের সেম রেঞ্জেরই।
আচ্ছা,
এই দেখেন এটার মধ্যে এটা হচ্ছে জামার প্রিন্টটা ভাই।
জামার মধ্যে, হ্যাঁ।
জি জি, জামা জামা সালোয়ার একসাথে। এটা হচ্ছে জামার প্রিন্ট আর এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। এই দেখেন ভাই কত সুন্দর একটা ডিজাইন। এদের ওড়নাটা পুরো ম্যাচিং করা, সালোয়ার এবং জামার সাথে ম্যাচিং করে ওড়নাটা।
আচ্ছা আচ্ছা
এই দেখেন ওড়নাটা পুরো পাঁচ সাত পাক্কা নামাজি ওড়না, ঠিক আছে ভাই। এটার মধ্যে চারটা কালার আছে। এই দেখেন কত সুন্দর সুন্দর চারটা কালার। পাশাপাশি এই ডিজাইনটা আসছে একদম নতুন, গতকালকে মাত্র আমাদের কোম্পানিতে আসছে ডাইং থেকে।
আচ্ছা,
এই দেখেন ভাই।
ট্যাঙ্ক থেকে আসছে, হ্যাঁ?
জি জি ভাই, আমাদের তো সব নিজেদের ডাইং থেকে আমাদের একেবারে সরাসরি ইয়া গুডাউনের মধ্যে আমাদের দোকানে আসে।
আচ্ছা
এই দেখেন এটা হচ্ছে জামার প্রিন্ট আর এটা পুরোটা সালোয়ারের প্রিন্ট,
আচ্ছা,
সাথে ম্যাচিং করে এদের ওড়নাটা। ওড়নাটার মধ্যে প্রত্যেকটা ওড়নার মধ্যে জামা এবং সালোয়ার প্রিন্ট মিক্স করা আছে।
এবং কোনো ওড়নাতে কোনো ওড়নাই ছোট না, সবগুলো বড় বড় ওড়না।
না না, সব ওড়না আমাদের পাঁচ হাত আর সালোয়ার পাক্কা আড়াই গজ, এর মধ্যে কোনো কমতি নেই।
আচ্ছা,
এই দেখেন এখানে জামার প্রিন্টটা করছে আর এখানে সালোয়ারের প্রিন্টটা দিছে, দুইটা মিলে ওড়নাটা করছে, অনেক সুন্দর অসাধারণ।
হুম,
এটার মধ্যে ভাই চারটা ডিজাইন আছে, এই দেখ চারটা কালার, একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এটা আরেকটা ডিজাইন, এটা খুললাম না ভাই, এটার মধ্যে চারটা কালার।
চারটা কালার।
জি ভাই, এগুলো জয়পুরের মধ্যে, ঠিক আছে। আরেকটা হচ্ছে পেটেল প্রিমিয়াম, একদম চিকন সুতার ভাই, অনেক সফট।
ভাই এটা কি চিকন কটন? কটনের মধ্যে ফাইন কটন নাকি অনেক
জি জি, সুতির মধ্যে। না না, ফাইন কটন না, ফাইন কটন তো হচ্ছে গিয়া একটা কোয়ালিটি, আর এটা হচ্ছে পেটেল প্রিমিয়াম, মানে ফ্ল্যাট বারের মধ্যে একদম চিকন সুতার কাপড় আর কি।
চিকন সুতার কাপড়? আচ্ছা
এ দেখেন একটা ডিজাইন দেখায় এখানে ভাই, এটা কেউ ধরতেই পারবো না, এটা কি ফাইন কটন নাকি প্রিমিয়াম।
আচ্ছা,
এই দেখেন ভাই কত সুন্দর জামার কাপড়টা ভাই, একদম সফট।
হুম,
ফ্ল্যাট বারের মধ্যে এত সফট কাপড় খুব কমই হয়।
আচ্ছা,
এই দেখেন ভাই সালোয়ার কাপড় এটা, আর ওইটা হচ্ছে গিয়া পুরা জামার কাপড়। এই দেখেন ওড়নাটা ভাই নাদিম ভাই এত সুন্দর করছে, আর এটার ওড়নাটা সবচেয়ে বহর বেশি, সব ওড়নার চেয়ে এই ওড়নার বহরটা বেশি।
তাই? আচ্ছা,
এটার মধ্যে চারটা কালার আছে ভাই। এই দেখেন একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার, আর একটা কালার খুলে দেখালাম, চারটা। এই ডিজাইনটা ভাই গতকালকে মাত্র আসছে আমাদের।
গতকালকে আসছে।
জি জি ভাই, এই দেখেন এটা জামার প্রিন্ট আর এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট।
আচ্ছা আচ্ছা
পাশাপাশি ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর করছে। ফ্ল্যাট বারের মধ্যে এটাই মনে করেন সবচেয়ে দামি এবং সবচেয়ে সুন্দর ডিজাইনেবল কালারগুলো এটার মধ্যে করে। এই দেখেন ভাই চারটা কালার এটার মধ্যে।
আচ্ছা,
এখানে আরেকটা ডিজাইন আছে ভাই, এই দেখেন ভাই, এই দেখেন এটার মধ্যে চারটা কালার আছে। এটা সামনের, জি এটা জামার ডিজাইনটা, আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ইয়া পায়জামার।
চারটা কালার।
আর হাতার কিন্তু ভাই ওদের হাতের মধ্যে যে পাইপটা লাগাবো, এই পাইপটা কিন্তু এক্সট্রা দেওয়া আছে সাইডে, যে কেউ ইচ্ছা নিতে পারবে, অসংখ্য অর্ডার করতে পারবে, যার যত পিস ইচ্ছা অর্ডার করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এই দেখেন ভাই ওড়নাটা,
হুম,
ঠিক আছে। সব ভাই আমাদের এখানে পাইকারি, আমাদের এখানে খুচরা কোনো মাল বিক্রি করা হয় না।
দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে,
জি আমাদের এই সুবিধাটা কোম্পানি দিয়ে দিয়ে রাখছে। আনসেটিংও যদি কেউ নিতে চায় কোনো সমস্যা নাই।
সেটাও দেওয়া সম্ভব।
কেউ যদি মনে করেন যে এক ডিজাইনে আমি পঞ্চাশ পিস নেব, জি জি কোম্পানি বলেই সম্ভব, কোম্পানি না হলে এটা সম্ভব ছিল না ভাই।
এটা কোম্পানি বলেই বেশি সম্ভব। আচ্ছা,
এখানে প্যাটেলের এই ডিজাইনটা গেছে। এই যে ভাই আরেকটা মালের মধ্যে আমাদের এটা নতুন করে অফার দিছে, এটা হচ্ছে আমাদের গুলজি।
গুলজি মালে অফার দিয়ে দিচ্ছেন যাতে তাড়াতাড়ি স্টক খালি হয় নাকি?
জি জি ভাই, জি স্টক খালি হওয়ার জন্য, কারণ সামনে ভাই ঈদ আসতেছে, রোজা আসতেছে, কারণ আমাদের নতুন নতুন কোয়ালিটি নামবে, এই জন্য গুলজি মালগুলোর মধ্যে আমরা অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা
এই দেখেন ভাই অনেক সুন্দর, এটা মনে করেন অরিজিনাল, ওদের যেটা পাকিস্তানি লোন যেটা বলে, এটা অরিজিনাল লোনটা আর কি। এটা হচ্ছে সামনের সাইডটা, এটা ব্যাক সাইড, নিচে স্লিপের কাপড়টা, এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা
এই দেখেন ভাই ওড়নাটা কত সুন্দর,
আচ্ছা,
সালোয়ার কাপড়টা ম্যাচিং করা, আড়াই গজ পাক্কা। এখানে ভাই আরো অসংখ্য ডিজাইন আছে। এই দেখেন অনেকে সাদার মধ্যে বিচারে ভাই, সাদার মধ্যে বিচারে। এই দেখেন সাদার মধ্যে আমাদের কত সুন্দর গুলজি মালটা, যারা সাদার মধ্যে খুঁজে এটা একদম সিম্পলের মধ্যে সাদার মধ্যে ডিজাইন।
সিম্পলের মধ্যে। হ্যাঁ,
জি জি ভাই এই দেখেন সাদার মধ্যে কালো মিক্স, কত সুন্দর ডিজাইনটা। এটা গলার ডিজাইন, সামনের সাইড, এটা ব্যাক সাইড, নিচে স্লিপের কাপড়টা দেওয়া আছে এক্সট্রা করে।
আচ্ছা,
এ দেখেন, আর এটার ওড়নাটার মধ্যে ভাই দেখেন কত সুন্দর একটা ডিজাইন করছে, কাতান সুতা দিয়া কাজ করছে।
কাতান সুতা দিয়ে। হ্যাঁ,
জি জি কাতান সুতা দিয়া কাজ করা পুরোটা ওড়নার মধ্যে।
আচ্ছা,
সেলোয়ার কাপড়টা কালো, পাক্কা আড়াই গজ। এখানে ভাই আরো অসংখ্য ডিজাইন আছে, যে কেউ যত পিস অর্ডার করে নিতে পারবে, কোনো সমস্যা নেই ভাই। এদের প্যাটেল প্রিমিয়ামের মধ্যে অসংখ্য ডিজাইন আছে, যে কেউ ইচ্ছা নিতে পারবে। প্যাটেল প্রিমিয়ামের মধ্যে আছে, জয়পুরি প্যাটেলের মধ্যে আছে। আমাদের কাপড়ের কোনো কমতি নেই, সব দিক দিয়ে আছে ভাই। এ দেখেন এখানে আরেকটা ডিজাইন আছে, এই দেখেন এটা হচ্ছে সিকোয়েন্সের সামনের সাইডটা ভাই। এখানে
এটা কি অফারে দিবেন নাকি? এটা একদম নতুন মাল একদম।
না ভাই, এটির মধ্যে এখনো অফার আসে নাই।
হ্যাঁ
জি জি ভাই, এই দেখেন এটা ব্যাক সাইডটা দেখেন, নিচে স্লিপের কাপড়টা দেওয়া আছে।
আচ্ছা
আর ওড়নাটা ভাই অসাধারণ করছে নাদিম ভাই।
জি ভাই,
আমাদের জামাগুলা কিন্তু ওড়নার কারণে আরো বেশি চলে।
বেশি চলে না?
ওড়নাটা দেখে মানুষ কত সুন্দর ওড়না দেখেন, পুরাটা ওড়না আমাদের সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ, ওনার মধ্যে প্রিন্ট প্লাস সিকোয়েন্স দুটা কাজ।
জি জি, দুটোটা কাজে আছে। সালোয়ারটা ম্যাচিং করে পুরো আড়াই গজ।
আচ্ছা
এখানে আরো অসংখ্য কালার আছে। এটা আরেকটা আরেকটা ডিজাইন হচ্ছে আরির মধ্যে, ওইটা তো দেখালাম সিকোয়েন্সের মধ্যে, এটা হচ্ছে শুধু আরি সুতার কাজ করা, সিকোয়েন্স না।
আচ্ছা,
এটাও ভাই আমাদের খুব চলে।
অনেক চলতেছে। হ্যাঁ
জি ভাই, এই দেখেন
হুম
এটা হচ্ছে সামনের সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইড। নিচে স্লিপের কাপড়টা দেওয়া আছে এক্সট্রা করে।
আচ্ছা
এই দেখেন ওড়নাটা ভাই কত সুন্দর করছে দেখেন, পুরাটা আরি সুতা দিয়া। এই দেখেন ভাই পুরাটার মধ্যে আরি সুতার কাজ করে প্রিন্টের মধ্যে।
আচ্ছা
আগে ভাই আরি সুতার কাজ করছে, তারপরে প্রিন্ট করছে, যার কারণে কাজের মধ্যেও দেখেন ভাই কোনো সাদা নাই, সব ইয়া করা।
আচ্ছা
এটার মধ্যে আবার ইউনিক আর একটা আছে ভাই, এটার মধ্যে আবার ইয়ার পরে করছে কাজটা। আচ্ছা এই দেখেন ভাই অসংখ্য ডিজাইন, তো কোনটা থেকে কোনটা দেখেন বুঝতেছেন। এটা আরেকটা সিকোয়েন্সের মধ্যে দেখাবে। এই দেখেন, এই দেখেন ভাই, যার যত পিস ইচ্ছা অর্ডার করতে পারবে, কোনো সমস্যা নেই। আমরা কিন্তু ভাই হোম ডেলিভারিও দিয়ে থাকি।
আচ্ছা,
এই দেখেন নিচে হাতার কাপড়টা দেওয়া আছে, ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর করছে।
কত টাকা জানি? পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে হয়। হ্যাঁ
জি, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা মাল একদম বাসায় পৌঁছার পরে তারা বাকি টাকা দিয়া বুঝে নেবে। এটা হচ্ছে আরি আর সিকোয়েন্স। এ দেখেন ভাই অসংখ্য কাপড় আছে, যে যত পিস ইচ্ছা অর্ডার করতে পারবে। আমাদের গুডাউনের মধ্যে মালের অভাব নাই। এদের আরেকটা হচ্ছে গিয়ে জারা কটন, এটাও অফার চলতেছে ভাই।
আচ্ছা,
এটা অফার চলার পরে ভাই অনেক মানুষ প্রচুর নিছে ভাই এটা।
প্রচুর। হ্যাঁ
জি ভাই, এটা দেখলেই পছন্দ করতেছে সবাই।
আচ্ছা,
এই দেখেন জামা একটা দেখাই, পুরাটা জামার মধ্যে বোরিং এ কাজ করা দেখেন ভাই।
হুম, বোরিং এর কাজ করা।
জি ভাইয়া, এটা কিন্তু ভাই ইন্ডিয়ান করেও বিক্রি করতেছে কাস্টমারের কাছে। এই দেখেন লেখা আছে জারা কটন হিন্দিতে।
আচ্ছা
এটা ব্যাক সাইডটা ভাই, নিচে হচ্ছে হাতার কাপড়, আর এটার ওড়নাটার মধ্যে পুরাটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা
এই দেখেন ভাই, এর মধ্যে দুইটা ডিজাইন আছে, একটা হচ্ছে সিকোয়েন্সের কাজ আর একটা হচ্ছে পুরাটা বোরিং এর কাজ ওড়নার মধ্যে।
আচ্ছা,
আরেকটা জামা দেখায় যেটার মধ্যে বোরিং এর কাজ করা। এই দেখেন, এই দেখেন ভাই,
বোরিং এর কাজ করা। হ্যাঁ,
জি ভাইয়া, এটার মধ্যে বোরিং এর কাজ করা, পুরাটা জামার মধ্যে বোরিং এর কাজ করা, ব্যাক সাইড বোরিং এ, ব্যাক সাইডটা লেভেল, নিচে স্লিপের কাপড়, ওড়নাটার দোনো সাইডে ভাই বোরিং এর কাজ করা, আর মাঝখানে হালকা সিকোয়েন্সের কাজ করা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন করছে ওড়নার। এই দেখেন ভাই,
এই ডিজাইনের জন্য এগুলো চলে বেশি।
ডিজাইনের কারণে চলে বেশি। আর এর সালোয়ারটা পাক্কা আড়াই গজ ভাই।
তো এই ছিল আজকের আপডেট।
জি ভাইয়া, এই ছিল আজকের আপডেট। এখানে আমাদের অসংখ্য ডিজাইন আছে, এদের পেডি পেডি মাল আছে, যে কেউ ইচ্ছা পেডি পেডি মাল নিতে পারবে। নাদিম ভাই, কোম্পানি থেকে সবচেয়ে কম রেটে আমাদের থেকে মাল নেওয়ার সুযোগ করে দিলাম, ঠিক আছে ভাই? যে কেউ আসবে নিতে পারবে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।